এখন বাংলাদেশি গরিব, বাংলাদেশি যারা মধ্যবিত্ত, হজ ফরজ হয়েছে, কিন্তু অতিরিক্ত খরচের কারণে তারা হজে যেতে এখন আর সাহস করতেছে না। সাত লাখ টাকা কেন? আট লাখ টাকা কেন লাগবে? আমরা হচ্ছি দক্ষিণ এশিয়ায়, ইন্দোনেশিয়া হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায়, আমাদের থেকেও দূরে। কথা বলে না, আমাদের থেকেও। আমাদের বাংলাদেশ থেকে প্লেনে সৌদি আরব যেতে লাগে সাত ঘন্টা। কয় ঘন্টা? ইন্দোনেশিয়ার মানুষের লাগে প্রায় এগারো ঘন্টা। কিন্তু দেখা যায় আমাদের চেয়ে কম খরচে ইন্দোনেশিয়ার হাজিগণ হজ করতে পারে। তাহলে বোঝা যাচ্ছে হাজিদের স্বার্থে সৌদি সরকারের সাথে যেই রকম কথাবার্তা হওয়া উচিত, আমাদের পক্ষ থেকে সে দায়িত্ব আদায় হয় না। আর এখানে দুর্নীতিও কিছুটা দায়ী। টিকিটের খরচ খুব বেশি রাখা হয়। কেন রাখা হবে? আমি তো মনে করি প্রত্যেক হাজিকে সরকারের পক্ষ থেকে হজ করার সময় ভর্তুকি দেওয়া উচিত। উচিত না? প্রায় লক্ষাধিক হাজি বাংলাদেশ থেকে হজ করতে যায়, যায় না? তারপরে বাংলাদেশের নিজস্ব বিমান সংস্থা আছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমানের যে ফ্লিট মোটামুটি বড়, প্রায় একুশটা এয়ারক্রাফট আছে, বড় এয়ারক্রাফটও আছে। কিন্তু আমরা দেখি বিমান হাজিদের সেবা ঠিকমতো দিতে পারে না, কারণ বিমানে আছে অনেক বেঈমান, বিমানে আছে অনেক বেঈমান, এরা চুরি করে খায়। কি করে খায়? কোনো সেবা নাই। বিমানে যদি বেঈমানরা না থাকতো তো দক্ষিণ এশিয়ার সেরা এয়ারলাইন্স হতো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আন্তর্জাতিক ফ্লাইটও মানসম্পন্ন কিছু দিতে পারে না। আমি গতবার লন্ডন থেকে আসার সময় কোনো টিকিট পাই না, আমি কখনো বিমান ইউজ করি না। আমার সবচেয়ে প্রিয় হচ্ছে Saudi airlines, Gulf, Emirates, Qatar airlines, কখনো থাই কিংবা সিঙ্গাপুর এয়ারলাইন্স ইউজ করি। লন্ডন থেকে আসার সময় টিকিট নাই, না পারতে বিমানে উঠছি। আল্লাহর বান্দারা যে ভাত খেতে দিল রাতে, পুরান চালের গন্ধ বেরোচ্ছে। একটা ইন্টারন্যাশনাল ফ্লাইটে খাবার থাকবে বিশ্বমানের, ওয়ার্ল্ড ক্লাস রেসিপি থাকবে, তা না করে আমি মনে মনে চিন্তা করছি আল্লাহ বাঁচাইছে, আলু ভর্তার মুসুরির ডাল দেয়নি। এটা হবে কেন? এই দুর্নীতিগুলো বিমান থেকে দূর করা উচিত। বিমান ইচ্ছে করলে ভালো সেবা দিয়ে আল্লাহর ঘর কাবার মেহমান যারা হাজি তাদের সেবা দিতে পারত, আর প্রচুর রাজস্ব বাংলাদেশ সরকার পেত। আসুন আমরা নিয়ত রাখি, আল্লাহ সুযোগ দিলে যেন হজ করতে পারি।